আমি প্রথমেই ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই যাদের উদ্যোগে, যাদের সহযোগিতা এবং যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে সাত বছর ধরে এই জয়পুর উৎসব বাঁকুড়া জেলাকে, এই জঙ্গল সুন্দরীর মাটিকে সুন্দর করেছে, জঙ্গল সুন্দরীর মাটিকে উজ্জ্বল করেছে এবং মেলায় এই উৎসবে আগত সর্বস্তরের মানুষ। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো কৌশিকদার নেতৃত্বে। মূলত কৌশিকদার না থাকলে জয়পুর উৎসবটা উৎসবের মতো হতো না। এবং আজকে এই বাঁকুড়া জেলার প্রান্তিক মাটিতে একদম যারা দেশে, সারা দেশে বিখ্যাত, তাদেরকে নিয়ে এই জয়পুরের সুন্দরে সুন্দর এই জঙ্গল সুন্দরীর মাটিতে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং আরও বহু মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমি ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসন, বিডিও, এসডিও, এসডিপিও থেকে শুরু করে আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, আমাদের পঞ্চায়েত সকলকে। আর সেই সঙ্গে বলি, যেহেতু এই বাঁকুড়া জেলার মাটি, এই মাটিটা কিন্তু আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাটিও। এই বাঁকুড়া জেলার মাটি কিন্তু গৌড় মল্লারের মাটি, এই বাঁকুড়া জেলার মাটি জয়পুর জঙ্গলের মাটি, এই বাঁকুড়া জেলার মাটি প্রদ্যুম্নপুরের মাটি। এই গোটা এলাকাটা যে সংস্কৃতিকে যে সংস্কৃতিকে তুলে ধরে সারা বাংলার কাছে। এবং অবশ্যই কৌশিক দ্বারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে সঙ্গে নিয়ে এই প্রান্তিক জয়পুরের মাটিটাকে এত আলোকিত করেছে। আমরা আমাদের তরফ থেকে জানি, কৌশিকদা বিকেলেও বলেছে যে সর্বস্তরের নেতৃত্ব, রাজ্যের নেতৃত্ব এবং মুখ্যমন্ত্রীকে পর্যন্ত তারা যেভাবে আবেদন জানিয়েছেন যাতে এই জয়পুর উৎসবটা আগামী দিন রাজ্য সরকারের ব্যানারে হতে পারে, নিশ্চিতভাবে এ মঞ্চ থেকে আমরা বলছি যে জয়পুরের মানুষের এই আবেদনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেব। যেভাবে জঙ্গলমহল উৎসব হয়, যেভাবে ঝাড়গ্রামে উৎসব হয়, যেভাবে আমাদের বিষ্ণুপুরে উৎসব হয়, বিষ্ণুপুর মেলা হয়, সেভাবে আমরা যেন জয়পুরের মাটিটাকে ভুলে না যাই। তার কারণ জয়পুর ছাড়া কিন্তু বাঁকুড়া সম্পূর্ণ হয় না। যখনই সারা বাংলা, সারা ভারতবর্ষের লোক পর্যটনের মানচিত্রে বাঁকুড়া জেলাকে বেছে নেয়, তখন এই জয়পুরের জঙ্গলটাও কিন্তু তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। তাই জয়পুরের মানুষকে বলবো যে আপনারা নিশ্চিন্ত থাকুন, এ বাঁকুড়া জেলার প্রভূত উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে এবং আগামী দিন আরও হবে।
তবে এই জয়পুর উৎসব যাতে রাজ্যের অন্যান্য উৎসবগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভ সূচনা হতে পারে, তার প্রচেষ্টা নিশ্চয়ই আমাদের সকলের পক্ষ থেকে থাকবে। এবং সেই সঙ্গে বলি যে এই দু হাজার চব্বিশ সাল বাংলার সংস্কৃতি, বাংলার মেধা, বাংলার কৃষ্টি, বাংলার যে আপামর সংস্কৃতিকে তুলে ধরা এবং সারা ভারতবর্ষকে আলোকিত করবার যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, সেই লড়াইটাকে যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষ জাকির খান এবং আমি যখন এখানে আপনাদের এখানে পঞ্চায়েত নির্বাচনের আগে এসেছিলাম, আমাদের ছাত্র রাজনীতি করা একটা ছোট্ট মেয়ে, সেও যখন মাটিতে ঘুরে ঘুরে এলাকায় ঘুরে ঘুরে আপনাদের কথাটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল, জনতার দরবারে হোক বা আপনাদের সুখ দুঃখে ভাগ করে নিতে চেয়েছিল আপনাদের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সেই মাম্পি আজকে জেলা পরিষদের সদস্য হয়েছে। আপনাদের আশীর্বাদ থাকুক তার প্রতি। এবং আগামী দিন আমি আবার বলছি, কৌশিকদার নেতৃত্বে বাঁকুড়া যেমন জয়পুরকে ছাড়া ভাবা যায় না, জয়পুরটাও কৌশিকদাকে ছাড়া ভাবা যায় না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, কৌশিকদার নেতৃত্বে আমরা এখানে সকলে ঐক্যবদ্ধ হয়ে নিশ্চিতভাবে মাম্পিরা, জাকির দ্বারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই জয়পুর উৎসবটাকে বাংলার শ্রেষ্ঠ উৎসব করতে হবে। শুধুমাত্র একদিন গান গাইলাম চলে গেলাম এটা নয়, বাঁকুড়ার যা সংস্কৃতি সেই সংস্কৃতিটাকে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য হোক। পঁচিশ তারিখ থেকে এই উৎসব শুরু হয়েছে, আপনাদের সকলের সহযোগিতায় আগামী দিন আরো চলবে। তবে তার পাশাপাশি আমি বলবো যে বাংলার সংস্কৃতিকে আমরা যেন ভুলে না যাই। যে বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, যে বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, সে বাংলায় সব সংস্কৃতি থাকবে। বাংলা তো সব সংস্কৃতির পীঠস্থান, সব ধর্ম বর্ণ জাতির পীঠস্থান। কিন্তু উত্তর ভারতীয় রাজনীতি নয়, আমার মনে হয় বাংলার রাজনীতি আগামী দিন দেশকে পথ দেখাবে। তার কারণে বাংলার ছেলের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি বিশ্বাস করি যে সুভাষচন্দ্র বোস তার পরিবার ছেড়ে, তার প্রিয়াকে ছেড়ে, তার বিছানায় ঘুমোনোর আরাম আরামের বালিশটাকে ছেড়ে সারা দেশে যখন যুদ্ধ হচ্ছিল, যখন টোকিও থেকে জাপান, ভারতবর্ষ থেকে জাপান, সারা ভারত পৃথিবীটাকে যিনি চষে বেরিয়ে দেশ স্বাধীনতার লড়াইকে, দেশের স্বাধীনতার আন্দোলনে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন, সেই সুভাষের মাটি আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে। আমরা আবার গোখলের কথায় বলবো, what Bengal thinks today, India thinks tomorrow. আর যে বাংলা মাতঙ্গিনী হাজরার রক্তক্ষয়ী আন্দোলনের সাক্ষী, যে বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রেনেসা নবজাগরণ, আপনাদের পাশের জেলা হুগলি, এখানে রামমোহনের জন্মভূমি, আমি যদি খুব ভুল না করি খানাকুল পেরিয়ে গেলে রাধানগর, সেই রাধানগর কিন্তু রাজা রামমোহন রায়ের জন্মভূমি। অর্থাৎ এই বাংলাই যেমন উনিশ শতকে পথ দেখিয়েছিল, এই চব্বিশ সালেও আমাদের বিশ্বাস রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলায় দাঁড়িয়ে, এই অন্ধকার ভারতবর্ষে দাঁড়িয়ে আমরা আবার আলোর নিশান হাতে বলতে পারবো, অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি। আমার বাংলা থেকেই আবার যে রবীন্দ্রনাথ দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখে, আমরা বলতে পারবো জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতার জয় হোক, বাংলার জয় হোক, ভারতবর্ষের জয় হোক, বাঁকুড়ার জয় হোক, জয়পুরের জঙ্গল সুন্দরীর মাটির জয় হোক। জয় বাংলা।